আমরা সকালের স্কোয়াডে ঢুকতে পারি নাই, কারণ হচ্ছে সামনের সিভিয়ার বাইকটা প্রবলেম হয়েছিল, আর রোডে অনেক বৃষ্টি ছিল, তারা রেনকোট আনে নাই। তারপর আমরা অনেক জায়গায় দাঁড়াইছি, সো এবং কি এফজেটেও একটু <laughs> সমস্যা দেখা দিয়েছিল বাইকটায়, যে কারণে লেট হয়ে গেছে। এবং তিনটার স্কোয়াডে ঢুকলাম, আর ঢোকার পর মোটামুটি একটু ফ্রেশ হইলাম এবং এখন যাচ্ছি। তো আজকের জার্নিটা আসলে একটু টাফ হয়ে গেল, মানে রাফ অ্যান্ড টাফ বলা যায়, কারণ সকালের স্কোয়াডে ঢোকার মানে আমরা উদ্দেশ্য নিয়েই বের হয়েছিলাম, কিন্তু যাই হোক হয় নাই। খারাপ লাগতেছে এটা বলবো না, তবে ক্লান্ত লাগতেছে কিছুটা। আর এখন Dighinala থেকে মানে সাজেকের উদ্দেশ্যে রওনা হচ্ছি, রওনা হয়ে গেছি, হচ্ছি না। এবং অলরেডি সামনে প্রথমে তো বাইকগুলা ছেড়ে দেয়, তারপর চাঁদের গাড়ি এবং অন্যান্য যানবাহনগুলা। আর আমরা একটু লেট করছিলাম এবং এখন আর কি যাচ্ছি। যাই হোক মানে এবং বৃষ্টি ওইদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, কিন্তু এদিকে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। আশা করি এদিকে আর বৃষ্টিও নাই, সে রিল্যাক্স মোডে আছে। আর আপনার কি বলে রাইডিং জ্যাকেট খুলে ফেলছি, প্রচুর গরম লাগতেছে।